তোমরা দেখছো Math Shadows channel. আজ বছরের প্রথম দিন 1 january 2022, সেই জন্য সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শুরু করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো, জানুয়ারি মাসের মডেল অ্যাক্টিভিটি টাস্কের নতুন প্রশ্ন দিয়েছে। তো আজকে আমি দ্বিতীয় শ্রেণীর যে প্রশ্নটা দিয়েছে সেটা সমাধান করব। আমার চ্যানেলে কিন্তু আগের সমস্ত ভিডিও দেওয়া আছে, সেগুলো চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক, সেটার থেকেও দেখে নিতে পারো, অথবা প্লে লিস্টে ঢুকেও কিন্তু দেখে নিতে পারো। তাহলে শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করবে। দেখো প্রথমে কি আছে, সংযোগ স্থাপনে সক্ষমতা। একে কি আছে, নিচের অংশটি পড়ো ও প্রশ্নের উত্তর লেখো। কি আছে দেখো, বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়, সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। তো এবার দেখো প্রশ্ন রয়েছে কতগুলো। ক নম্বরে কি আছে প্রশ্ন, বংশু ছাতা মাথায় কোথায় যাবে? তো উত্তরটা কি হবে, বংশু ছাতা মাথায় সংসার বাবুর বাসায় যাবে। তাহলে এটাই এখানে লিখতে হবে। এর পরের প্রশ্নটা দেখো কি আছে, খ নম্বর, মহারাজ কেন আসবেন? তো এটার উত্তর কি হবে, এই যে এখানে বলেছে যে কংসবধ অভিনয় তাকে দেখাবে, তার মানে উত্তরটা এরকম হবে যে মহারাজ কংসবধ অভিনয় দেখতে আসবেন। দেখো লিখে দিলাম, তাহলে এটা হয়ে গেল। এরপরে 2 নম্বরে দেখো কি প্রশ্ন আছে, বলেছে সার্কেল the capital letters, মানে ক্যাপিটাল লেটারগুলোকে গোল করতে বলেছে। ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর। তো তোমরা তো জানোই ক্যাপিটাল লেটার কোনগুলো। এখানে কি বলেছে, Kolkata is the capital of West Bengal, মানে কলকাতা হলো পশ্চিমবঙ্গের রাজধানী। তো এখানে বড় হাতের কোনটা কোনটা আছে, এই যে কে, এটাকে সার্কেল করো, তারপরে ডাব্লু, এটাকে সার্কেল করো, তারপরে হচ্ছে বি, এটাকে সার্কেল করো। ব্যাস হয়ে গেল এই তিনটে। এবার দেখো, এবার আছে সমন্বয় স্থাপনের সক্ষমতা। প্রথমে 3 নম্বরে কি আছে, ঘর পূরণ করো। দেখো এই দিকে কি আছে, ব, তারপরে দন্তন্বয় আকার, আর এই দিকে ওপর থেকে নিচে কি আছে, চ, তারপরে একটা মাঝখানে এরকম আছে, এখানে কি বসবে সেটা লিখতে হবে, আর নিচে আছে ল। তাহলে দেখো এখানে যদি ইয় চ বসাই, ইয় চ কীরকম, এইভাবেও লেখা যায়, দুভাবে লেখা যায় ইয় চ, একটা এইভাবে লেখা যায়, সরি ছ লিখে ফেলছিলাম, আবার লিখছি ইয় তার নিচে চ, এইভাবেও লেখা যায় অথবা এইভাবে লেখা যায়। দেখো এটা মাঝখানে লিখে দিচ্ছি এরকম করে, এরকম, এইভাবেও কিন্তু লেখা যায়। এখানে আমি আবার একটু বড় করে লিখে দিচ্ছি এরকম করে, এরকম। হ্যাঁ, তাহলে কি হলো? বঞ্চনা, এইদিকে হলো বঞ্চনা আর এদিকে হলো চঞ্চল। তাহলে এটাই কিন্তু হবে। তোমরা এই মাঝখানে গোলটার মধ্যে লিখবে, আমি পাশে লিখে দেখালাম, তোমরা গোলটার মধ্যে লিখবে। এরপরে দেখো কি আছে 4 নম্বর, match column A with column B. দেখো এটা হচ্ছে কলাম এ, এটা কলাম বি, এর সঙ্গে এটাকে ম্যাচ করতে হবে। তাহলে প্রথম ছবিতে দেখো গাছ দেখতে পাচ্ছি 4টে আছে, 4টে মানে 4 ট্রিস, 4টে গাছ, তাহলে এটা হবে, এটা ম্যাচ করলাম। এরকম তীর চিহ্ন দিতে পারো বা শুধু দাগ দিতে পারো। আর তারপরটা দেখো 6টা গাড়ি মানে 6 কার্স, তাহলে এইটা হবে। হ্যাঁ, তীর চিহ্নটা দিলেও হবে অথবা শুধু যদি দাগ দাও তাহলেও কিন্তু হবে। হ্যাঁ, আমি এখানে দুটো লাইন দেখালাম, একটা করেই কিন্তু দেবে। হ্যাঁ, এরকম আর এরকম, ব্যাস এটা হয়ে গেল। তারপরে দেখো এবার হচ্ছে সমস্যা সমাধানে সক্ষমতা। দেখো কি আছে, দাগ দিয়ে শব্দ খুঁজে বার করে লেখো। দেখো দাগ দিয়ে কিভাবে এইভাবে দিচ্ছি দাগটা, দেখো এই তিনটে দিয়ে কিন্তু একটা শব্দ হবে, কি? আপ্লুত। তাহলে এখানে লেখো সরায়া পয় লয় রস্যু আর ত, হয়ে গেল আপ্লুত। তারপরে হচ্ছে এখানে দেখো আরেকটা আছে, এই যে সপ্তাহ, তাহলে এটা হবে দন্ত স পয় তয় আকার আর হ, সপ্তাহ হয়ে গেল। এরপরে দেখো কি আছে, গুণে লেখো 6 নম্বর। দেখো এখানে কটা আছে, 1 2 3 4, তাহলে আমরা লিখব 4টি হাঁস, হয়ে গেল। এরপরে দেখো কি আছে, শারীরিক ও মানসিক সমন্বয়ে সক্ষমতা, একসঙ্গে দিয়ে দিয়েছে সবগুলো। হ্যাঁ, খুব ছোট ছোট দিয়েছে এবার, অন্যবার কিন্তু অনেক বড় বড় থাকে, তোমরা দেখেছো তাই না? দেখো কি আছে, 7 নম্বরে আছে ছবিটি রং করো ও ছবিটি নিয়ে দুটি বাক্য লেখো। দেখো ছবিটির রংটা তোমরা এইভাবে করতে পারো, আমি আগে ছবিটা রং করে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আমি রাস্তাটা এবং গাছের যে গুড়িটা আছে সেটাকে রং করার চেষ্টা করলাম। এখানে স্কিনের মধ্যে করছি তো সেজন্য সুন্দর হবে না, এরকম হবে। তোমরা তো এই শিটটা পাবে হাতে, তোমরা নিজে করবে রংটা ওই শিটের ওপরে, আরও সুন্দর হবে নিশ্চয়ই। এবার আমি গাছটাকে আর পাশের জঙ্গলগুলোকে একটু রং করে দিচ্ছি। দেখো আমি এখানে স্কিনের মধ্যে রং করলাম, খুব বাজে রং হয়েছে, তোমরা বুঝতেই পারছো, কিন্তু এখানে কিন্তু আসলে হচ্ছে না, সম্ভব হচ্ছে না, সেজন্য এরকম হচ্ছে। তবে তোমরা পেন্সিল দিয়ে আঁকবে, মানে রং পেন্সিল দিয়ে, তাহলে তোমাদেরটা কিন্তু সুন্দরই হবে। আমি এখানে বোঝানোর জন্য শুধু দিলাম যে রাস্তাগুলো এরকম মেটে টাইপের ব্রাউন টাইপের কালার দেবে, আর বড় গাছগুলোকে একটু গাঢ় ডার্ক রঙের সবুজটা দেবে, আর পাশের জঙ্গলগুলো একটু হালকা সবুজগুলো দেবে। আর আমি জানি তোমরা নিশ্চয়ই এর থেকে অনেক ভালো আঁকতে পারো, তো আঁকবে সুন্দর করে। আর এবার দুটো লাইন লিখতে হবে ছবিটা সম্বন্ধে, সেটা আমি লিখে দিচ্ছি, দেখে নাও। 1 নম্বরে এরকম লিখবে, এখানে একটি রাস্তা আছে। 2 নম্বরে লিখবে, রাস্তার পাশ দিয়ে অনেক গাছ রয়েছে। এই দুটো লিখলেই হবে, অথবা আরেকটা 3 নম্বরও এরকমও লিখতে পারো যে রাস্তার পাশ দিয়ে অনেক ঝোপঝাড় রয়েছে বা জঙ্গল রয়েছে। যে কোনো দুটো লাইন লিখলেই হবে, আমি যে দুটো লিখেছি সে দুটো লিখলেই হবে। তাহলে এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিও অন করো, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তাহলে এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।